রুদ্র তোমারে দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের দিয়া ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়নে মেলি না মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ ঘেরে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদনে লাজেরে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কৈরাকে ডালে কই ফোটে ফুল রে আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহবা জাগিয়া উঠিছে কাপিয়া কেহবা স্বপনে ডরিছে তোমারই শ্মশান কিঙ্কর দল লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো দ্বার ও থেকো থেকোনা লুকায়ে যার যাহা আছে আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভরিয়া দেহরে কি লাগি রেখেছিস উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হেরুদ্র তব সংগীতে আমি কেমন গাহিব কহি দা ও স্বামী মনোরনিত্যে ছন্দ মিরায়ে হৃদয় ডুমরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো এসেছে প্রভাত এসেছে তিমির আন্তক শিবশঙ্কর কী অট্টহাস হেসেছে যে জাগিল তার চিত্ তো আজকে ভীম আনন্দে ভেসেছে জীবনে সপিয়া জীবনের স্বর পরিচয় ডঙ্কা হবে যে বাজাতে সকল ভালোই হয়েছে ঝঞ্ঝাড়ে বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখারে দাহনে তিমিরও রাত্রি পোহায়ে মহাসম্পদে তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে